হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করছি তোমাদের Major পেপার সেভেন থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে বার্নিয়ের সম্পর্কে আলোচনা। তোমাদের থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি, অবশ্যই ধৈর্য ধরে শেষ অবধি দেখবে এবং যা কিছু আমি আলোচনা করবো সেগুলো কিন্তু মন দিয়ে শুনবে। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, যুক্ত হতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees major কোর্সের জন্য, মেজরের তিনটে পেপারের জন্য, এবং বাকি যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে সেটা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে, তোমরা ফ্রিতে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেইলসে। দেখো কি রয়েছে বার্নিয়ের সম্পর্কে, বার্নিয়ের কে ছিলেন, কি করতে এসেছিলেন আমাদের দেশে, সেই নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। দেখো বেসিক্যালি আমরা বার্নিয়ের সম্পর্কে যদি বলতে চাই তাহলে দেখব মুঘল আমলে যেসব পর্যটক ভারতে এসেছিলেন তাদের মধ্যে ফরাসি পর্যটক ফ্রাঁসোয়া বার্নিয়ে কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। তিনি ফ্রান্সের আজু প্রদেশে এক দরিদ্র কৃষক পরিবারে কিন্তু জন্মগ্রহণ করেন। তিনি প্রথম জীবনে সপ্তদশ শতকের ফরাসি দার্শনিক গ্যাসালির সংস্পর্শে আসেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু এই মহান দার্শনিকদের প্রভাব তার উপর ছিল। ডাক্তারি পাশ করার পর ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি ভ্রমণে বেরিয়ে পড়েন মিশর, জেড্ডা এবং লোহিত সাগরের মোখা বন্দর হয়ে তিনি কিন্তু ভারতের সুরাট বন্দরে উপনীত হন। তিনি দশ বছর ভারতে ছিলেন, ষোলোশো আটান্ন থেকে শুরু করে আটষট্টি পর্যন্ত। তো এই সময় তিনি দেশে ফিরে মানে যা কিছু অর্জন করেছেন, যা কিছু দেখেছেন, তিনি তার নিজের দেশে ফিরে যে ভ্রমণ বৃত্তান্ত লিখেছেন সেটার নাম ছিল ভয়েজেস। এবং এই ভয়েজেস গ্রন্থ থেকেই কিন্তু আমরা ভারতের বহু ইতিহাস বা মুঘল যুগের বহু ইতিহাস জানতে পারি। তো এবং ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে তা ফ্রান্স থেকে প্রকাশিত হয়। ভারতে তার ভ্রমণ ছিল সীমাবদ্ধ, কিন্তু পর্যবেক্ষণের গুণে এই দেশের সুস্পষ্ট চিত্র কিন্তু ফুটে উঠেছে তার রচনা ভয়েজেসে। অন্যান্য পর্যটকদের বিবরণের সঙ্গে তার রচনার কিন্তু মৌলিক পার্থক্য লক্ষণীয়। অন্যান্যরা শুধুমাত্র ঘটনার বিবরণই দিয়েছেন, কিন্তু তার বর্ণনায় প্রতিটি ঘটনার কিন্তু পশ্চাৎপট এবং প্রতিক্রিয়া সম্পর্কেও কিন্তু অনুসন্ধিৎস বিশ্লেষণ লক্ষ্য করা যায়। এতটুকু যদি তোমরা লিখো তাহলেই কিন্তু তোমাদের এনাফ, আর কিছু লেখার কিন্তু তোমাদের প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো এতটুকুই ছিল আজকের ক্লাসটি, যেটা থ্রি মার্কসের জন্য তোমাদের আলোচনার বিষয়। তো তোমরা অবশ্যই আমাদের নাম্বারটিকে সেভ করে রাখো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.